এই মায়ের ডাকের জন্মলগ্ন থেকে আমি মায়ের ডাকের সঙ্গে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেন আমি রাস্তায় ঘুরে বেড়াবো? এই দেশে কি রাজনীতি করা অপরাধ? তাহলে রাজনীতি করা অপরাধ হলে এই ফ্যাসিস্ট হাসিনা কেন রাজনীতি করলো? উনি কেন রাজনীতি করলো? তাইলে এই আওয়ামী লীগের দোসররা এখনো কেন ঘুরে বেড়াচ্ছে? এখনো তাদেরকে কেন আইনের আওতায় নেওয়া হচ্ছে না? জানতে পারছি যারা আইন শৃঙ্খলা বাহিনী, আমি নাম উল্লেখ করে বলতে চাই, আর্মিতে যারা এখন বহাল তবিয়তে আছেন, 15 জন আপনারা দেখাচ্ছেন, আপনাদের হেফাজতে নিচ্ছেন। কেন আপনাদের হেফাজতে নেবেন? আপনারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করছে, আপনারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হ্যান্ড ওভার করেন। তাহলে আপনাদের স্বার্থ কি? আপনাদের এর মধ্যে কোনো স্বার্থ আছে? আপনারাও জড়িত। এখনো বহু আর্মি, বহু পুলিশ, বহু বিডিআর, এই বহু নেভি, বহু এয়ারফোর্স এই গুমের সঙ্গে এখনো ঘুরে বেড়াচ্ছে। আমি সবার পক্ষ